এমনকি চা কিভাবে বানাতে হয় সে জানে না, এমনকি কিভাবে খেলতে হয় সে জানে না, এমনকি এই যে এমনকি কিভাবে, এই বিষয়গুলো আমরা যদি বাক্যের ক্ষেত্রে দেখি তাহলে আমরা কিভাবে ট্রান্সলেট করব, হুম এখানে এগুলো আমাদের জানতে হবে। হুম দেখো বাক্যগুলো কি, এমনকি চা কিভাবে বানাতে হয় আমি জানি না, এমনকি তুমি জানো না কিভাবে শেখাতে হয়, এমনকি সে জানে না কিভাবে কথা বলতে হয়, এমনকি তারা জানে না কিভাবে খেলতে হয়। দেখো এই বাক্যে যে স্ট্রাকচারটা হবে, এখানে আমি সেই স্ট্রাকচারে বাক্যটা ভালো করে ট্রান্সলেট করব। হুম একটা বাক্য ট্রান্সলেট করার পরে আমরা বুঝে নিতে পারবো যে এর এই প্রত্যেকটা বাক্য যে বা এই এক্সপ্রেশনে কীভাবে ট্রান্সলেট করতে হয়। দেখো এখানে, হ্যাঁ প্রত্যেকবারে আমরা কি করব, সাবজেক্টটা নিয়ে আসবো। তাহলে এখানে কি এমন কি চা কীভাবে বানাতে হয় আমি জানি না, তাহলে এখানে সাবজেক্ট কোনটা, আমি, কে জানে না,
ছেলে ছেলে মেয়ে হয়ে যাবে, তারপরে সমানে
আমি, তাহলে এখানে I ফার্স্ট টাইম আমরা বসাবো, I, I আমি জানি না, আমি জানি না, আমি জানি না, হুম হুম I don't, হ্যাঁ I don't. তাহলে নেগেটিভের জন্য আমরা কি করলাম, আর এখানে তাহলে ডোন্ট অর্থাৎ do not, do not, আর নটটা কিন্তু কখনো একা বসতে পারে না। এখানে আমরা কোনো হেল্পিং ভার্ব পাইনি, am is are was are have has had এগুলো পাইনি। যখন এগুলো আমরা দেখতে পাবো না তখন কি করব না do does did আমরা সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী নিয়ে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আই আছে, আয়ের পরে আমরা ডু ব্যবহার করি তাই do not বা ডোন্ট, কিন্তু এখানে হি যদি দেখতাম বা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনো যদি সাবজেক্ট দেখতাম তাহলে এখানে ডাজ নিয়ে যেতাম। যদি পাস্ট টেন্সে হতো তখন আমরা কি করতাম না ডিড নিয়ে আসতাম। হুম কোনো না কোনো হেল্পিং ভার্বের পরে আমরা নট বসাবো যদি নেগেটিভ হয়, একা একা নট বসবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
বিয়ে হয়ে জামাই হয়ে যাচ্ছে সেই।
তাহলে কি I don't, হ্যাঁ I don't, এই যে এমন কি এর জন্য ইভেন ব্যবহার করব, even, I don't even know,
তাহলে মাঝখানে কেন সাত বাজিয়ে দিলি?
এমনকি আমি জানি না, এই যে এমন কি, হুম I know, তাহলে কি I don't even know, হুম এমনকি আমি জানি না, কি জানি না,
তাহলে মাঝখানে কেন সাত বাজিয়ে মাঝখানে কেন সাত?
কিভাবে, কিভাবে এর জন্য how to, কিভাবে চা বানাতে হয়, how to make tea, Okay, how to make tea, কিভাবে চা বানাতে হয়।
আমি যে যে মারামারি করবো, এখানে করবো।
ওকে, দেখো এইভাবে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব আমরা। হাউ টুর পরে ভার্ব বসাবো, ভার্বের পরে যদি অন্যান্য কিছু থাকে তবে এই যেমন চার কথা বলা হচ্ছে, চা আমরা বসিয়েছি ভার্বের পরে।
দুটো
হুম, আর এই যে I don't even know, এটা প্রত্যেকবারে বসাতে হবে। অর্থাৎ প্রত্যেকবার বলতে সাবজেক্টের জায়গায় আমরা সাবজেক্ট, যেটা সাবজেক্ট পাবো।
কি আসবে বল।
হুম, আচ্ছা, আর এখানে কখনো ডোন্ট, কখনো ডাজ, হুম, কখনো ডিডন্ট। যদি পাস্ট টেন্স হয় আমরা ডিডন্ট বসাতে পারবো। এমনকি তুমি জানো না কিভাবে শেখাতে হয়, তাহলে এখানে দেখো সাবজেক্ট কোনটা, তুমি, তাহলে আমরা ইউ এখানে ব্যবহার করব, you, your পরে আমরা ডোন্ট ব্যবহার করব। You don't even know, you don't even know, এমনকি তুমি জানো না। হুম, ডোন্ট, এই যে don't negative, নো, হ্যাঁ, কি জানো না, শেখাতে,
বা আমি আমি যাই খবর দেয় জানি বাবা
কিভাবে, কিভাবে শেখাতে সেটা জানো না, তাহলে এখানে how to ব্যবহার করব, how to teach, how to teach, কিভাবে শেখাতে হয়, কিভাবে শেখাতে হয় সেটা তুমি এমনকি জানো না।
খারাপ আর আমি
এমনকি সে জানে না কিভাবে কথা বলতে হয়, তাহলে দেখো একইভাবে
ঠিক আছে,
সে, he doesn't,
তারা বলেছিস আমি শুনে
দেখো doesn't, D O E S N, কেন হিটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য হির পরে ডাজ ব্যবহার হয়, তাহলে ওই জন্য আমরা কি করলাম, ডাজন্ট ব্যবহার করলাম।
এবার সেটা আমার
He doesn't even know how to, even know how to, কিভাবে কথা বলতে হয়, টু টেল।
আমার সব করেছিস তো পরেরটা আমার ব্যবস্থা
ওকে, সহজভাবে এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে পারবো আমরা, তো তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। তাহলে কি he doesn't even know, hmm he doesn't even know, সে এমনকি জানে না how to tell, কিভাবে কথা বলতে হয়। হুম, এমনকি তারা জানে না কিভাবে খেলতে হয়, তাহলে কি তারা, দে, আর দের পরে আমরা কিন্তু ডোন্ট ব্যবহার করি, দে কেন, দে থার্ড পারসন কিন্তু plural number, they don't
আমি আমার দেখ
even know, they don't even know, এমনকি তারা জানে না, এমনকি তারা জানে না কি how to, how to কিভাবে খেলতে, খেলতে প্লে,
না
Okay, how to play, এমনকি তারা জানে না কিভাবে খেলতে হয়।
Play ball.
ওকে, দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে আমরা translate করব, আমরা প্র্যাকটিস করব।
How
প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা লিখতে পারবো, শিখতে পারবো, নিজেরাও তৈরি করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.